নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ থেকে তো নতুন বছর শুরু হয়ে গেল। এই 2025 সালের প্রথম দিন সবাইকে মুখ মিষ্টি করার জন্য আমি আজ বানাবো payesh. এই পায়েসটি আজ আমি বানাবো মাত্র তিনটি উপকরণ দিয়ে। তাই বন্ধুরা, ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখো। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করে দিও। আর যারা যারা আমার ভিডিওগুলো প্রথমবার দেখছো তাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো দেরি না করে শুরু করে দিচ্ছি। প্রথমে আমি কড়ার মধ্যে 1.25 লিটার জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা হালকা গরম হওয়ার পর একটু জল আমি তুলে নিয়েছি। এই জলটার মধ্যে আমি মিশিয়ে দেব আমুল গুঁড়ো দুধ। এখানে আমি 200 গ্রাম আমুল গুঁড়ো দুধ নিয়েছি। সেটাকে আমি গুলিয়ে বাকি জলটার মধ্যে ছাঁকনির মধ্যে ছেঁকে মিলিয়ে দিচ্ছি। এখন একটু নেড়েচেড়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি জহা চাল। এখানে আমি নিয়েছি 120 গ্রাম জহা চাল। সেটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এখন আমি চালটাকে দুধের সাথে ভালোভাবে ফোটাতে থাকব যত সময় চালটা সেদ্ধ না হয়। আর এভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে চালটা নিচে বসে না যায়। আজকের পায়েসটা আমি খেজুরের গুড় দিয়ে বানাবো। তার জন্য আমি খেজুর গুড়টাকে একটু ভেঙে ভেঙে একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিয়েছি। আর সামান্য জল দিয়ে এটাকে আমি গলিয়ে নেব, কারণ আজকাল খেজুর গুড় বেশি ভালো থাকে না তো, তাই ডাইরেক্ট দিয়ে দিলে দুধটা কেটে যেতে পারে। তাই আমি একটু গলিয়ে ঠান্ডা করে তারপরে দুধের সাথে মিশিয়ে দেব। গুড়টা ওদিকে গলাতে গলাতে আমি এদিকে চালটাকে একটু দেখে নিচ্ছি। চালটা এখনও আরও একটু সেদ্ধ হওয়া বাকি আছে। আরও 2-3 মিনিট আমি ফুটিয়ে নেব ভালো করে। আজ এখানে আমি এলাচ, তেজপাতা, ঘি কিছুই দিইনি, কারণ আজ আমি খেজুর গুড় দিয়ে পায়েসটাকে করছি। আর খেজুর গুড়ের একটা নিজস্ব ফ্লেভার আছে, তাই বাকি কিছু ইউজ করব না। এখন আমার চালটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি গ্যাসটাকে অফ করে পায়েসটাকে হালকা একটু ঠান্ডা করার জন্য রেখে দেব। এদিকে আমার পায়েসটাও একটু ঠান্ডা হয়ে গেছে আর গুড়টাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পায়েসের মধ্যে গুড়টাকে ঢেলে দিচ্ছি। তারপর আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি যাতে গুড়ের কালারটা চলে আসে। দেখো বন্ধুরা, গুড়ের কালারটা দুধের মধ্যে কি সুন্দর চলে এসেছে।
এভাবে মিশিয়ে মিশিয়ে গুড়ের কালারটা চলে আসলেই আমাদের খেজুর গুড়ের payesh রেডি। আর বন্ধুরা, তোমরা এভাবে অবশ্যই গুড় আর দুধকে আলাদা আলাদাভাবে জাল করে একটু হালকা ঠান্ডা হওয়ার পর মিশিয়ে দেবে, তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার কোনো চান্সই থাকবে না। এটা আজকে আমি তোমাদের কাছে একটা ছোট টিপস শেয়ার করলাম। তাহলে নতুন বছরের জন্য আমার payesh রেডি হয়ে গেছে আর আমি পরিবেশন করে দিয়েছি। আর উপর থেকে একটু কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।